যারা বিদেশে আসবেন তারা কাজ শিখে দক্ষতা নিয়ে, কাজের দক্ষতা নিয়ে তারপর বিদেশে আসবেন, তাহলে লাইফে কিছু করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন? মধ্যপ্রাচ্য দেশ ওমান থেকে বলছি, মোসাম্মদ সালমা আক্তার। সো আজকে বিকালটা অনেক সুন্দর ছিল, একটু হালকা হালকা গরম। এমনিতেই তো ওমানে 12 মাসই বলতে গেলে গরম। জুন জুলাই আসলে সে তো গরমের প্রচণ্ড গরম, কোনো কথাই নেই। সো আজকে ছাদে চলে আসলাম, সেই ফাঁকে একটা video করতেছি। মধ্যপ্রাচ্যের দেশ ওমানে না আসাই ভালো। যারা এসেছে লাইফে কিছু করতে পারেনি তারাই একমাত্র জানে। অন্য কান্ট্রিতে যাওয়া ভালো মধ্যপ্রাচ্যের, কিন্তু ওমানে না আসাই ভালো। ওমানে যারা আসবে নেক্সট টাইম তারা মারাত্মক ভুল করবে। বাট ওমানে স্যালারি খুবই কম। যারা লেবার পদে জব করে বা ফ্রি ভিসায় আছে তাদের হয়তো এরকম দেখা যায় মাসে একবার কাজ হয়, দুইবার হয়, বা 6 মাসেও হয় না, বসে থাকে, এরকম কিন্তু অনেক আছে। সো বিদেশে আসার আগে হাজারবার ভেবেচিন্তে আসা উচিত। আসা উচিত। মানে হচ্ছে যে আমাদের এখানে যে হামুরিয়া আছে ওমানে, এখানে কিন্তু বাঙালিদের অনেক আড্ডা, বরকা, তারপরে সানাইয়া, অনেকেই আছে কাজ পায় না। যারা কাজ শিখে আসে, যেমন ডিগ্রি নিয়ে আসে, যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, তাদের জন্য কিন্তু অনেক ভালো। সফটওয়্যার ইঞ্জিনিয়ার, কম্পিউটার ইঞ্জিনিয়ার, যাদের যোগ্যতা আছে তারা বিদেশে আসলে হয়তো ফিউচারে কিছু করতে পারে। কিন্তু ওমান দেশে এসে ফিউচারে কিছু করা 100%-এর ভিতর হয়তো 40%-এ মোটামুটি পারে, আর 60%-ই ওই মধ্যবিত্ত থেকে যায় বা নিম্নবিত্ত থেকে যায়। কারণ বিদেশে আসার সময় যে টাকা পয়সা ধার নিয়ে আসে সেগুলো দিতে দিতেই 4-5 বছর কেটে যায়। তারপর সামান্য বেতন দিয়ে 120 রিয়াল, 130 রিয়াল, 140 রিয়াল, 160 রিয়াল, সে দিয়ে মার্কেটে বাজার করা, ঘর ভাড়া দেওয়া, খাওয়া, তারপর আর পরিবারকে দেওয়া, সঞ্চয় থাকে না, মানে ব্যাংক ব্যালেন্স কিছুই করা যায় না। হয়তো কেউ কেউ করতে পারে যাদের ইনকাম আছে, অনেকেই করতে পারে না। এটাই হলো বিদেশ। কিন্তু আমরা যারা বিদেশে থাকি তারা দেশকে অনেক বেশি মিস করি, মনটা অবশ্যই দেশে পড়ে থাকে। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবার প্রতি একটা যে টান আর ভালোবাসা, সেটা কিন্তু কখনোই শেষ হয় না। সব সময় শুধু মিস করতে থাকি দেশকে।
দেশের প্রতি টান আর মায়া ভালোবাসা বিদেশে হাজার সুখে থাকলেও সেটা কিন্তু ভোলা যায় না। এই যে বিশাল ছাদ, তো বড় ছাদ, ডিশ, পানির ট্যাঙ্কি, অনেক কিছু। সো বিকালে এখানে আসলে কিছুটা মন ভালো হয়। আর যখন একটু গ্রাম সাইডে যাই তখন অনেক ভালো লাগে। গ্রাম সাইডে গেলে বাংলাদেশের কথা অনেক মনে পড়ে। বাংলাদেশে মোট কথা বাংলাদেশকে অনেক মিস করি, অনেক মিস করি, অনেক ভালো লাগে আমার বাংলাদেশ। বিদেশে যত জাঁকজমক থাক না কেন, কিন্তু আমার কাছে বাংলাদেশই সেরা। বিদেশে এই যে উঁচু উঁচু বিল্ডিং, ইট পাথরে গাঁথা, চারোদিকটা পাহাড়ে ঘেরা, আমার কাছে ভালো লাগে না। মনে হচ্ছে যেন বন্দিশালায় আছি, এরকমটা মনে হয় আমার কাছে। শুধু চারোদিকটা শুধু পাহাড় আর পাহাড়, পাথরে ঘেরা, কোথাও যেন কাঠের ঘর বা মাটির ঘর নেই, শুধু উঁচু উঁচু বিল্ডিং। অনেক মিস করি দেশকে। সবাই ভালো থাকবেন, সবার প্রতি শুভকামনা রইল। যারা আমার সাথে আছেন লাইক দিয়ে ফলো দিয়ে, তাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। যে যেখানে থাকবেন, প্রবাসে ছড়িয়ে ছিটিয়ে আছেন, সবাই ভালো থাকেন, সবার প্রতি শুভকামনা রইল।